আমরা শুনতে পাচ্ছি যে আগামী 29শে জানুয়ারি মানে আপনাদের যে রাজ্য সম্মেলনটা হওয়ার কথা, সেটা প্রাথমিকভাবে আস্তাবল ময়দানে হওয়ার কথা ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে যে সেখানে নাকি এই রাজ্য সম্মেলন করার জন্য আপনাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে না।
হুম হুম দেয়নি, আমাদেরকে দেওয়া হয়নি। অল্টারনেটিভলি আমরা উমাকান্ত মাঠের সামনের যে অংশটা চাইছি, এখন মুখ্যমন্ত্রীর সক্রিয় বিবেচনার মধ্যে আছে। আশা করি এই ভেন্যুটা এটা অনুমোদন হবে।
আচ্ছা, কেন মানে অনুমতি দেওয়া হয়নি আস্তাবল ময়দানে, যেহেতু অন্যান্য রাজনৈতিক দলগুলো?
এটা সরকারি বলতে পারে, এটা এর জবাব তো তারাই দেবেন, আমরা তো জানি না। প্রায় এক মাস আগে যখন এই বিবেকানন্দ ময়দান কোনো কর্মসূচির জন্য সরকারি বা কোনো রাজনৈতিক দলের প্রয়োজনে বুকড হয়নি, কোনো সেরকম কোনো কারোর কেউ চায়নি, আমরা তখনই দিয়েছি। কিন্তু আমাদের এই প্রেয়ার পাওয়ার পর হঠাৎ করে দেখলাম যে সরকারের একটা ডিপার্টমেন্টের মেলা হবে সেখানে, এবং সেই মেলা খুবই ইম্পর্টেন্ট কিছু না, অতীতে কখনোই হয়নি। তার কারণ সরকারই বলতে পারবেন কি উদ্দেশ্যের মধ্যে নিহিত আছে। একটা সর্বভারতীয় রাজনৈতিক দল এবং ত্রিপুরাজ্যের প্রধান রাজনৈতিক দল, এই প্রধান বিরোধী দল, গত 3 বছরে এই আমরা এই মাঠ চেয়েছি, 3 বছরের মধ্যে এই প্রথমবার, কিন্তু এটাকেই তারা ইগনোর করল। তো এর জবাব তারাই দেবেন, আমরা কি বলবো? শুধু আমরা এটুকুই বলবো যে রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনের পরিবেশ, এটা সরকার এবং শাসক বর্গের তাদের এরকম কিছু নেতিবাচক এই ধারণা বা নেতিবাচক চিন্তা ভাবনার কারণে অসম্মানিত হচ্ছে। এতে যে বিরোধী দল বা অন্য কোনো দল দুর্বল হবে না, এতে সরকারের যে এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি, গণতন্ত্রের প্রতি তাদের সেরকম মুখে তারা যা বলে বাস্তবে তার প্রতিফলন যে ঘটছে না, এই ঘটনাটা এটা আরেকটা কি বল তার প্রমাণস্বরূপ। একটু বাদেই আমি 5টায় সংবাদ সম্মেলন করব, এসবগুলো বিস্তারিত কথা বলবো এসব নিয়ে।
আচ্ছা স্যার, বলছিলাম যে আমরা দেখতে পেয়েছি যে বিগত বেশ অনেকটা সময় ধরেই দলের পক্ষ থেকে জেলা স্তরে, মহকুমা স্তরে, বিভিন্ন স্তরে বেশ অনেকগুলো কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
বহু র্যালি আমরা দেখতে পেয়েছি আয়োজিত হয়েছে রাজ্যের বেশ প্রত্যেকটি মহকুমা জেলাতে। তো সেই নিরিখে আগামী যে রাজ্য সম্মেলন হতে যাচ্ছে তাতে কি কি রকম জনসমাগম হতে পারে, বা মহকুমা থেকে যারা এই জনসমাগমে যোগ দিতে আসবেন তারা আসতে পারবেন কিনা, কি মনে করছেন?
হ্যাঁ, এরকম জনসভায় অংশগ্রহণে তো কিছু প্রতিবন্ধকতা আছেই। প্রথমত হলো আর্থিক প্রতিবন্ধকতা। আমাদের হাতে এত পয়সা নেই, এই শাসক দল যেরকম ভাবে এই একেবারে এই কিনা ভাড়ায় বা এই ট্রেন বগি রিজার্ভ করে, বাস বা অন্যান্য গাড়ি রিজার্ভ করে লোক আনে, এরা শুধু ফ্রি যাতায়াত ব্যবস্থা করে না, খাওয়ার ব্যবস্থা করে, এটা তো আমরা পারবো না। তো সেদিক থেকে তো প্রাথমিক প্রতিবন্ধকতা। দ্বিতীয় প্রতিবন্ধকতা হলো, সর্বত্র নয়, আগে ছিল, প্রথম প্রথম ছিল, এটা একটু কমেছে এখন। আমাদের এই কর্মসূচিগুলোতে আসতে গেলে পরে নানাভাবে বাধা, কোথাও সরাসরি হুমকি, কোথাও সরকারি তার যে ন্যায্য কাজকর্ম পাওয়া থেকে বঞ্চনা করার জন্য, বঞ্চিত করার জন্য সেরকম হুলিয়া জারি করা ইত্যাদি ইত্যাদি। এই যে গতকালও তেলিয়ামুড়া মহকুমাতে এই কল্যাণপুর বিধানসভা কেন্দ্র, সেখানকার বিধায়ক যে কি নাম জানি তার নাম, এই পিনাকি চৌধুরী, গত 60 বছর ধরে এই কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে আমাদের কোনো কর্মসূচি মানে মসৃণ করতে দিচ্ছে না। গতকালও আমরাই যখন কোনো এরকম প্রোগ্রাম করি, তার স্বচ্ছ ভারত অভিযান শুরু হয়ে যায়। মানে অস্বচ্ছ তাদের যে এই কি বলে মানসিকতা, তার পরিচয়, এবং সেখানে প্রশাসনও তার কাছে হার মানে। এই জাতীয় ঘটনা ঘটছে। যাই হোক, মানে যত রকমেরই বাধা বিপত্তি থাকুক, আগামী 29 তারিখে তিল ধারণের জায়গা থাকবে না আগরতলা শহরে। আমি এই সংখ্যায় বলতে পারবো না এক্ষুনি, কিন্তু অসংখ্য লোক আসবে। এই যে এই বিগত কিছুদিন যে আমাদের বিভিন্ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ততা এবং শাসক দলের বিরুদ্ধে মানুষের যে প্রতিবাদ নানাভাবে তৈরি হয়েছে, এটা আমাদের জনসভায় অংশগ্রহণ করার মধ্য দিয়ে তাদের সেই যে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ, আগামী দিন গণতান্ত্রিক আন্দোলনকে আরো শক্ত ভিতের উপর দাঁড় করানোর যে একটা আভাস, এটা পাওয়া যাচ্ছে। আমি এইটুকুই বলতে পারি।
আরো একটা শেষ প্রশ্ন থাকবে স্যার, বলছিলাম যে যদি যেমনটা আপনি বললেন যে আগরতলা শহরে হয়তো তিল ধরারও জায়গা থাকবে না, সেই অনুযায়ী যদি ধরুন যে উমাকান্ত স্কুলের ময়দানে বা সামনে সম্মুখে যে জায়গাটা বললেন, সেই জায়গাতে আপনারা এই সম্মেলনটা করতে চলেছেন, সে জায়গাটা কি পর্যাপ্ত হবে এই সম্মেলনের জন্য, নাকি অন্য কোনো বিকল্প পরিকল্পনা থাকবে?
কিন্তু কি করবো আর, বিকল্প তার জায়গা নেই।
যে বিবেকানন্দ ময়দানের পর আগরতলা শহরে তার বিকল্প জায়গা নেই, কি করব আমরা? এই জন্যই অগত্যা এই প্রস্তাব দিতে বাধ্য হয়েছি আমরা। এবং মাননীয় মুখ্যমন্ত্রীও ওনার সাথে কথা বলার সময়তে যৌক্তিকতা তিনি প্রায় স্বীকার করেছেন। আনুষ্ঠানিকভাবে এখন অবধি আমাদের হাতে আসেনি, আশা করি এটা এসে যাবে।